শ্রী শ্রী Mahadev বললেন, হে দেবী, আমি এখন আপনার কাছে গীতার অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য কীর্তন করছি। এই মাহাত্ম্য এতই অপূর্ব যে কেউ যদি এই মাহাত্ম্য হৃদয়ঙ্গম করতে পারে তবে তার যাবতীয় জাগতিক কামনা বাসনা দূর হয়ে যায়। সব কিছু ছেড়ে সে কেবল অন্তিমে পরমেশ্বর ভগবানকেই পেতে ইচ্ছা লাভ করে। হে দেবী, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। একদিন স্বর্গের রাজা ইন্দ্র তার পত্নীর সহিত স্বর্গের সিংহাসনে বসেছিলেন। তার চারপাশে স্বর্গের অন্যান্য দেবতাগণ নিজ নিজ সিংহাসনে বিরাজ করছিলেন। কয়েকজন ভৃত্য মহারাজকে চামরের দ্বারা বাতাস করছিলেন এবং তার সম্মুখে স্বর্গের অপ্সরীরা মনোরম নৃত্য পরিবেশন করছিলেন। তিনি অত্যন্ত আনন্দ সহকারে সেই অপূর্ব নৃত্য উপভোগ করছিলেন। হঠাৎ সেই সভায় এক অপরিচিত ব্যক্তি প্রবেশ করলেন। তিনি যখন ধীর পায়ে স্বর্গের দরজায় এসে দাঁড়ালেন, তখন হঠাৎ আকাশ থেকে দৈববাণী হল। কোনো অদৃশ্য শক্তি মেঘের ভেতর থেকে বলতে লাগলেন, হে দেবগণ, এই নতুন ব্যক্তি আজ থেকে স্বর্গের রাজা, আপনারা একে বরণ করে নিন। তৎক্ষণাৎ পুরনো ইন্দ্রের আসন টলমল করে উঠল। তিনি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেলেন। তিনি অবাক হয়ে দেখলেন বা স্বর্গের বাকি দেবতারা তখন নতুন ইন্দ্রকে নিয়ে ব্যস্ত। তারা তাকে পবিত্র অগুরু, গঙ্গাজল, ধূপ এবং দীপ দিয়ে বন্দনা করছেন। তার দিকে কেউ দৃষ্টিপাত পর্যন্ত করছে না। দেবতাদের এই ব্যবহারে পুরাতন ইন্দ্র বড়ই দুঃখিত হলেন। তিনি তখন মনের দুঃখে সুমেরু পর্বতের ওপরে একটি গুহার মধ্যে এক মনে ভগবান বিষ্ণুর ধ্যান করতে লাগলেন। ইন্দ্রর ধ্যানে তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে দর্শন দিলেন। পুরনো ইন্দ্র তখন ভগবান বিষ্ণুকে বললেন, হে ভগবান, আপনার আশীর্বাদে আমি বহু বছর স্বর্গের সিংহাসনে আসীন ছিলাম, কিন্তু হঠাৎ এক অপরিচিত ব্যক্তি আমার স্থান দখল করেছে। এমনকি অন্যান্য দেবতারাও আমাকে কোনোরূপ সম্মান প্রদর্শন করছে না। হে ভগবান, এই বৃত্তান্ত আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান বিষ্ণু বললেন, আপনি পূর্বজন্মে এক অত্যন্ত দানশীল ব্যক্তি ছিলেন। আপনি সাধারণ মানুষদের সেবার জন্য অসংখ্য কূপ খনন করেছিলেন এবং অসংখ্য বৃক্ষরোপণ করেছিলেন। আপনি সর্বদা দুর্গতদের সেবা করতেন এবং তীর্থক্ষেত্রে ব্যাপক দান ধ্যান করতেন। তাছাড়া আপনি সর্বদা নানারকম হোমযজ্ঞ নিয়ে ব্যস্ত থাকতেন। আপনি পৃথিবীতে একমাত্র ছিলেন যিনি 100 অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেছিলেন। এই প্রভূত পুণ্যফলে আপনি ইন্দ্রত্ব লাভ করেছিলেন। এতদিনে আপনার পুণ্যফল শেষ হয়েছে, তাই আপনি স্থানচ্যুত হয়েছেন। পুরাতন ইন্দ্র বললেন, হে ভগবান, আমি ধ্যান বলে দেখেছি ওই নতুন ব্যক্তিটি এই রকম কোনো প্রকার কার্য সম্পাদন করেননি, তবে তিনি কিভাবে ইন্দ্রপদের অধিকারী হন এই বিষয়টি আমি কিছুতেই বুঝতে পারছি না।
ভগবান বিষ্ণু বললেন, আপনি সত্য বলেছেন, ওই ব্যক্তিটি এই ধরনের কোনোরকম কার্য সম্পাদন করেননি, তাই তার স্বর্গের সিংহাসনের অধিকারী হওয়ার কথা নয়। কিন্তু তিনি প্রত্যেক দিন শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় থেকে 5টি করে শ্লোক পাঠ করেছেন। এই শ্লোকগুলি পাঠ করার ফলে তার সমস্ত বৈদিক যাগযজ্ঞের ফল লাভ হয়েছে, তাই তিনি ইন্দ্রপদের অধিকারী হয়েছেন। ভগবান বিষ্ণু বললেন, আপনি যদি আপনার ইন্দ্রপদ ফেরত পেতে চান তবে আপনিও গীতা শিক্ষা করে তার অষ্টাদশ অধ্যায় নিয়মিত জপ করুন, আপনার মনোবাঞ্ছা শীঘ্র পূর্ণ হবে। এই কথাগুলো বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন। ভগবানের মুখ থেকে এই পবিত্র কথাগুলি শুনে ইন্দ্র তখন গীতার শিক্ষা লাভ করতে সচেষ্ট হলেন। তিনি এক ব্রাহ্মণের ছদ্মবেশে পৃথিবীতে নেমে এলেন। তারপর খোঁজ করতে লাগলেন কোথায় শ্রীমদ্ ভাগবত গীতার শিক্ষা লাভ করা যায়। ঘুরতে ঘুরতে তিনি গোদাবরী নদীর তীরে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি দেখলেন এক পবিত্র ব্যক্তি এক বিশাল অশ্বত্থ গাছের নিচে বসে এক মনে কিছু পাঠ করছেন। তার মুখ আনন্দে পরিপূর্ণ, যেন তিনি এক মনে পবিত্র সুধা পান করে চলেছেন। ইন্দ্র তখন কৌতূহলী হয়ে সেই ব্যক্তিটিকে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মান্যবর, আপনি এত মনোযোগ সহকারে কি পাঠ করছেন? কৃপা করে আমাকে বর্ণনা করুন। সেই ব্যক্তিটি বললেন, আমি এখন ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত পবিত্র গীতা পাঠ করছি। ভগবানের মুখ নিঃসৃত বাণী এতই সুমধুর যে আমি ইহা পাঠ করে বড়ই তৃপ্তি লাভ করছি। ইন্দ্র বুঝলেন তিনি সঠিক ব্যক্তিকে পেয়ে গেছেন। তিনি তখন সেই ব্যক্তিকে করজোড়ে বললেন, হে মহাত্মা, আমিও ভগবানের এই সুমধুর বাণীর স্বাদ গ্রহণ করতে ইচ্ছুক, কৃপা করে আমাকে গীতার অষ্টাদশ অধ্যায় শিক্ষা দিন। সেই ব্যক্তিটি তৎক্ষণাৎ সম্মত হলেন। তিনি যত্ন সহকারে ইন্দ্রকে সমস্ত গীতার শিক্ষা প্রদান করতে লাগলেন। পাঠ সম্পন্ন হলে তিনি তাকে প্রতিদিন গীতার একটি করে অধ্যায় পাঠ করার পরামর্শ দিয়ে প্রস্থান করলেন। কিন্তু গীতা পাঠের পর দেবরাজ ইন্দ্রের মনে দারুণ পরিবর্তন এলো। তিনি ভাবলেন, এই বিশ্ব চরাচর সবই নশ্বর, কেবল ভগবান শ্রীকৃষ্ণ সত্য। তার চরণ কমল ছাড়া মানুষের আর কিছুই চাইবার প্রয়োজন নেই। কালের নিয়মে সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। তাই সকলের উচিত পরমেশ্বর ভগবানের চরণ লাভ করার চেষ্টা করা। এই ভাবনা আসার সাথে সাথে তার জগৎ সংসারের প্রতি বিতৃষ্ণা চলে এলো। এমনকি পুনরায় স্বর্গের রাজা হওয়ার ইচ্ছাও তার মরে গেল। তিনি তখন এক মনে পরমেশ্বর ভগবানের ধ্যান করতে লাগলেন এবং প্রতিদিন গীতার অষ্টাদশ অধ্যায় পাঠ করতে লাগলেন।
এইভাবে 1000 বৎসর অতিবাহিত হল। একদিন তিনি দেখলেন তার সম্মুখে সোনার তৈরি এক দিব্য রথ উপস্থিত হয়েছে। ভগবান বিষ্ণুর ন্যায় তেজ সম্পন্ন একজন এই রথ চালনা করছেন। তিনি কাছে এসে বললেন, হে ইন্দ্রদেব, আপনার নিষ্ঠায় ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হয়েছেন। তিনি স্বয়ং আপনাকে আনার জন্য রথ পাঠিয়েছেন। কৃপা করে আমার সাথে চলুন। ইন্দ্র তখন সেই সুসজ্জিত রথে উঠে বসলেন। তারপর তারা দুজনে ভগবানের পরম ধামে গমন করলেন, যেখানে কালের করাল গ্রাস পর্যন্ত স্পর্শ করতে পারে না। সেখানে উপস্থিত হয়ে তিনি উপলব্ধি করলেন, বিষ্ণুলোকের আনন্দের সঙ্গে তার ফেলে আসা স্বর্গলোকের আনন্দের কোনো তুলনাই হয় না। তিনি অতঃপর সেখানে পরমানন্দে বাস করতে লাগলেন। Mahadev বললেন, প্রিয় পার্বতী, এই কারণেই মুনিঋষিগণ গীতার অষ্টাদশ অধ্যায় নিয়মিত পাঠ করেন, কারণ এই অধ্যায় পাঠের ফলে তারা অতি শীঘ্র ভগবান বিষ্ণুর পাদপদ্মে স্থান লাভ করতে পারেন। প্রিয় ভক্তরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। চাইলে আপনার প্রিয় মানুষদের এই ভিডিওটি পাঠিয়ে দিতে পারেন। রথযাত্রা পর্যন্ত আমরা ভগবান জগন্নাথের লীলা বিষয়ক কয়েকটি কাহিনী শোনাবো আপনাদের। কাহিনীগুলি শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। ভগবান পরমেশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। হরে Krishna, জয় জগন্নাথ।